Dhubri To Phulbari ব্রিজে একশো আটত্রিশ চাকাওয়ালা গাড়ি দিয়ে একটি সিগমেন্ট নিয়ে আসা হয়েছে। এই সিগমেন্টটি নামাবে এইখানে, এই পোস্টের পাশে নামাবে। আর আপনাদেরকে দেখাই, এই যে গাড়িটিতে কিন্তু একশো আটত্রিশটি চাকা আছে, আপনাদেরকে গুনে গুনে দেখাবো। এই যে সামনের ইঞ্জিনটিতেই, এই গাড়ির ইঞ্জিনটিতেই দশটি চাকা আছে এবং কি এই টলিতে আছে একশো আঠাশটি চাকা। তো আপনাদেরকে গুনে গুনে দেখাই, এই যে সামনে যে লাইনটি যে দেখতে পাচ্ছেন, এই গাড়ির যে মানে টলির লাইনে দেখেন আটটি করে কিন্তু চাকা আছে। এবং কি আপনারা যদি গোনেন, দেখেন প্রতিটি লাইন গোনেন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এভাবে করে যদি গোনেন তাহলে কিন্তু একটি লাইনে যদি আটটি করে চাকা হয় তাহলে আপনারা সরাসরি আপনারা ক্যালকুলেটর মারলেই আপনারা মানে পুরোপুরি হিসাবটা নিতে পারবেন। আর এই সামনের ইঞ্জিনটিতেই দশটি চাকা আছে, মানে ফার্স্টটি দুইটি চাকা আছে, তারপরে তারপরে যে আরও দুইটি করে যে চাকা আছে, তো ওইখানে কিন্তু আরও চারটি করে, এদিকে দুইটি ওদিকে দুইটি, এমন করে কিন্তু ইঞ্জিনটিতেই মানে দশটি চাকা আছে। আর এই যে টলিতে যে এই সিগমেন্ট যে নিয়ে আসা হয়েছে ওইখানেতে কিন্তু একশো আঠাশটি চাকা আছে। এই গাড়িতে করে যে সিগমেন্টটি নিয়ে আসা হয়েছে এই সিগমেন্টটি কিন্তু এইখানে রাখবে এবং কি এই পোস্টের সাথে ফিটিং করবে। আপনাদেরকে দেখাবো এখানে যে ফিটিং যে করে এই সিগমেন্টগুলো, সেই দৃশ্যগুলো দেখাবো। আপনারা দেখতে থাকেন পুরোপুরি ভিডিওটি, ফুললি ভিডিওটি দেখলেই আপনারা সব কিছুই দেখতে পারবেন। মানে এই ভিডিওতে আপনারা সরাসরি এই গাড়ির থেকে যে কিভাবে এই সিগমেন্টটি নামায় এই দৃশ্যটি দেখতে পারবেন। এবং কি দেখেন এই যে পোস্ট যে আছে এই পোস্টটিও আপনাদেরকে দেখাবো। আর এখানকার যে লেবার মিস্ত্রি কয়েকটি যে দেখতে পাচ্ছেন, এরাই কিন্তু মানে এরা কিন্তু নামাইতে পারবে না। আর একটি ক্রেন গাড়ি নিয়ে আসা হইতেছে, সেই ক্রেন গাড়িটি দিয়ে এই বস্তুটি নামাবে। আর দেখেন এই যে পোস্টটি, এটি হলো বাহাত্তর নম্বর পোস্ট। তো দেখেন এই বাহাত্তর নম্বর পোস্টেই কিন্তু এই সিগমেন্টটি রাখা হইতেছে। আর এই বাহাত্তর নম্বর পোস্টের যে কাজগুলো দেখেন অলরেডি কিন্তু কিছু কাজ কমপ্লিট করেছে, আরও কিছু কাজ বাকি রয়েছে উপরকার কাজ। আর এদিক থেকে আপনাদেরকে দেখাই, এদিকে দেখেন এই যে পিছনে একটি লেবার মিস্ত্রি আছে, এই যে এখানে কিন্তু সিগমেন্টটি বসাইবে, মানে ফিটিং করে দিবে। আর ওই ওইদিকে যে দেখতে পাচ্ছেন উনসত্তর নম্বর মানে একাত্তর নম্বর পোস্ট, তো ওইখানে যেরকম করে ফিটিং করছে এইখানে কিন্তু এইরকম করে এই সিগমেন্টটি ফিটিং করবে। যার কারণে প্রথমে এই গাড়িটি মানে সরাসরি সঠিক জায়গায় রাখতেছে, মানে এই এই সিগমেন্টটি নামানোর জন্য যাতে সহজ হয়ে যায়, যার কারণে এত মানে আগ ফালে নিতেছে আবার পিছ ফালে নিতেছে, এইরকম করে আর কি এই ই ই করতেছে। আর দেখেন এইখানে পিছনেও কিন্তু একটি মোটর বা ইঞ্জিন আছে এই গাড়িতে। তো দেখেন আপনাদেরকে ওই পাশে যায় দেখাই এখন, মানে ওই পাশ থেকে দেখলেও আপনাদের মানে দেখার মতো সুবিধা হয়ে যাবে, ভালোভাবে দেখার জন্য সুবিধা হবে। যার কারণে আমি ওই পাশে যাব এখন, আপনাদেরকে দেখাবো এই বস্তুটি নামায় কিভাবে, তো সেই দৃশ্য দৃশ্যেরও ভিডিও আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে আপনারা যদি এখন গোনেন তাও গুনতে পারবেন, মানে স্কিপ করে ভিডিওটি মানে থামায়া মানে হোল্ডে রাখে আপনারা চাকাগুলো গুনতে পারবেন। তো দেখেন এইখানে কিন্তু এই সিগমেন্টটি রাখবে, আর এইখানে রাইখাই কিন্তু এইখান থেকে উঠাইবে এই পোস্টের মানে ব্রিজের যে মেন যে উপরকার যে ছাদের যে কাজ হইতেছে, তো সেইখানকার কাজগুলো করার জন্যই এই বস্তুটি এইখানে রাখবে এবং এইখান থেকে উঠায় কিন্তু ওই ছাদে ফিটিং করবে, মানে ব্রিজের মেন উপরকার যে ছাদের যে কাজ করতেছে, তো ওইখানে কিন্তু এই বস্তুটি ফিটিং করবে। আপনারা ধৈর্য সহকারে দেখেন আর পুরোপুরি ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন মানে কিভাবে এই বস্তুটি নামায়। এই বস্তুগুলো কিন্তু প্রথমে বানানো হয়, তারপরে এইখানে গাড়ি দিয়ে।